আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগতম। এবার উত্তরবঙ্গে যদিও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মধ্য অঞ্চল হইতে দক্ষিণাঞ্চলে অপেক্ষাকৃত বৃষ্টির সম্ভাবনা কম। তবে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি সমস্ত বাংলায়। টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো এবার বিস্তারিত শুরু করা যাক। প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে সিলেটে, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু অঞ্চল, রংপুরের বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বেশিরভাগ অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাত্রি দশটার পর হইতে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেটে, ময়মনসিংহ, রংপুরে। ঢাকা, রাজশাহীর সামান্য কিছু অঞ্চল পাইতে পারে। তবে এই বৃষ্টির সম্ভাবনা রাত্রি দশটার পর থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। এছাড়া আগামী দিনে উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকলেও মধ্য অঞ্চলেতে দক্ষিণ অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে। যদিও মেঘের আনাগোনা থাকতে পারে হালকা পাতলা, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। মাঝে মধ্যে অস্থায়ীভাবে দু এক ঝাপটা বৃষ্টি আসতে পারে। তবে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে অস্থায়ীভাবে। আগামীকাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ছাব্বিশে জুনও হালকা পাতলা বৃষ্টি হতে পারে মধ্য অঞ্চলেতে, দক্ষিণ অঞ্চলের কিছু কিছু অঞ্চলে। তবে উত্তরাঞ্চলে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতাশে জুন হইতে আস্তে আস্তে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মধ্য অঞ্চল হইতে দক্ষিণ অঞ্চলেও। তবে পরবর্তী উনত্রিশে জুন হইতে প্রায় টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত বাংলায়। বেশিরভাগ সময়ই মেঘাচ্ছন্ন পরিবেশে বিরাজ করার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি চলতে পারে আগামী তিন জুলাই পর্যন্ত। কখনো হালকা থেকে মাঝারি, কখনো ভারী বৃষ্টি, কখনো কখনো থেমে থেমে বৃষ্টি, কখনো বা মেঘলা আকাশ, এরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে টানা চার থেকে আগামী পাঁচ দিন। রংপুরে আগামী দশ দিনে তিনশো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।